ये जिस्म है तो क्या,
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আজ আমি কথা বলতে চলেছি অদ্ভুত প্রাণীকে নিয়ে। আরে আরে বৌদি, তুমি যদি এইভাবে আমাকে ভয় দেখাও তাহলে আমি কিভাবে বলবো? হ্যাঁ, কি যেন বলতে চাইছিলাম, আরে হ্যাঁ মনে পড়ে গেছে। আজ আমি কথা বলবো অদ্ভুত প্রাণীকে নিয়ে, যাতে তোমার দেখার বা তোমার তলের টানা তোমার মনও বলবো মেরে সাথ।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
দেখতেছু, মজা পাইতেছু, হাসতেছু, কিন্তু লাইক দিচ্ছ না। বিয়েতে দাওয়াত দিমু, আসবা দেখবা, কিন্তু আফসোস খাবার দিব না।
আরে না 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 দিদি, আমি লাইক দিয়েছি সত্যি, তবু তোমার বিয়েতে আমাকে দাওয়াত দিও, আমি দুটো লাইক দিয়েছি।
একটার বেশি তো লাইক হয় না, তুই দুটো কি করে দিলি?
আরে না না দিদি, আমার ক্যামেরাম্যানের কথা তুমি বিশ্বাস করো না, আমি তোমাকে দুটো লাইক দিয়েছি, তবু তোমার হাত ধরে বলছি তোমার বিয়েকে আমাদের দাওয়াত দিও। তারপরে দিদি ফট করে বিয়ে করে নিল, আমাকে দাওয়াতও দেয়নি। কিন্তু বিশ্বাস করো দিদি আমাকে নিমন্ত্রণ দেয়নি, খাওয়ানো তো দূরের কথা।
না না, কাজটা ঠিক হয়নি।
আরে দিদি আমি সত্যি বলছি, তোমার বিয়েতে খাবো বলে আমি আমার বাড়িতে খাওয়াই বাদ দিয়েছিলাম।
কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
আরে দিদি কাজটা তুমি ঠিক করোনি, তুমি যদি আরেকটা বিয়ে করো তাহলে আমাকে নিমন্ত্রণ করো, আমি তোমার বিয়েতে যাব খাবার নিয়ে গিয়ে।
কারে তরে আবারও পাগলা কুত্তায় কামড়াইছে আমারে।
আরে খাওয়াবে না ঠিক আছে, কিন্তু মুখের উপরে এইভাবে অপমান করে চলে যাবে? ঠিক আছে, আমি সাজিদদার কাছে খাইয়ে নেবো বিয়েটা। এবার হয়তো তোমরা ভাবছো সাজিদটাকে, সাজিদ হলো এই ছেলেটা। সাজিদদার Jiya কিন্তু বিয়ে করে ফেলেছে। কিছুদিন আগে তারা বন্ধু ছিল, এখন তারা স্বামী স্ত্রী। কিছুদিন আগে তোমরা জিয়াকে এইভাবে দেখেছো ব্যান্ডেজ অবস্থায়। আর আমি জানি না বিয়েটা সত্যি না নকল, কিন্তু দেখে তো মনে হচ্ছে কামটা সেরেই ফেলেছে।
সকাল 10টায় ভিডিও মানে ব্লগ পোস্ট হবে, অনেক প্রবলেমে আছি।
আর ডাউটটা কোথায় হইতেছে তোমরা কি জানো? সজীবের কন্টেন্ট হচ্ছে prank content,
Marriage prank, marriage prank, marriage prank, marriage prank, marriage prank.
সেই কারণে ডাউট ছিল। এখন তোমাদেরকে আমি বলে দিলাম, সাজিবদার Jiya তোমরা যদি বিয়ে করে থাকো, চাই নকল হোক চাই ডুপ্লিকেট, তোমাদেরকে আমি আশীর্বাদ দিয়ে গেলাম, সারা জীবন তোমরা সুখে থাকো। Bye bye, tata.